Hello everyone, this is Hasan and you watching National Barta. Loksabha নির্বাচন হতে আর মাত্র কয়েক মাস বাকি। লোকসভার নির্বাচনের আগে জাতীয় স্তরের রাজনীতি বেশ উত্তপ্ত। আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির উদ্বোধন করেছেন। রাম মন্দির উদ্বোধন 2024-এ লোকসভার নির্বাচন নিরিখে কী হতে চলেছে এ নিয়ে আলোচনা করব পার্থপ্রতিম স্যারের সাথে, cpim নেতা। স্যার, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের ক্ষেত্রে লোকসভার নির্বাচনের আগে রাম মন্দির উদ্বোধন কি বলবেন, কীভাবে দেখছেন?
না, প্রথমত বলা দরকার যে ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে ধর্মাচরণের সবার অধিকার রয়েছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই যারাই আছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই এবং আমাদের সংবিধানই সেই রাইটটা তাদের দিয়েছে। কিন্তু একই সাথে সংবিধানে আরও একটা কথা বলা হচ্ছে যে আমাদের দেশে যে সরকার তৈরি হবে তারা হচ্ছে মানুষের ধর্মাচরণকে যেভাবে তারা হচ্ছে যে এনশিওর করবে, একই সাথে তারা নিজেরা ধর্মনিরপেক্ষ হবে। ফলে আজকের যে ঘটনাটা ঘটলো যে নিজে হাতে স্বয়ং প্রধানমন্ত্রী দেশের রাম মন্দির উদ্বোধন করলেন, আলাম এটা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ চরিত্র যেটা ছিল সেটা নষ্ট হলো এটাতে। এটা যদি আজকে রাম মন্দির যদি তৈরি হতো এবং সেখানে বললাম চারজন শঙ্করাচার্য অথবা ধর্মপ্রাণ মানুষ যারা আছেন তারা যদি করতেন তাহলে এক বিষয়, সেটা একদম ধর্ম, তার নিজের বিষয়, তার বিশ্বাসের বিষয়। কিন্তু মুশকিল হচ্ছে যে আমাদের দেশের আজকে শাসক হিসেবে bjp, তারা মানুষের এই সরল ধর্মবিশ্বাস যেটা আছে সেই ধর্মবিশ্বাসটাকে নিয়ে তারা পুঁজি করেছেন রাজনীতির ময়দানে। অর্থাৎ পূজ্য দেবতা মানুষের এদেশের রামচন্দ্রকে ভোট রাজনীতির ময়দানে নামিয়ে এনেছেন এবং নামিয়ে আনতে বাধ্য হয়েছেন এই কারণের জন্যই, অন্যথায় সম্ভবত তাদের এই আগামী লোকসভা নির্বাচন তাতে পার পাওয়া হচ্ছে যথেষ্ট কঠিন। কারণ আপনারা প্রত্যেকে জানেন যে লোকসভা যখন নির্বাচন হয়, একটা দেশের সরকার গড়ার নির্বাচন, ফলে সেখানে মানুষের শিক্ষা, মানুষের স্বাস্থ্য, মানুষের কাজ, মানুষের গণতন্ত্র, মানুষের নিরাপত্তা, মানুষের বাকস্বাধীনতা, মানুষের খিদে, এই সমস্ত জিনিস নিয়েই আসলে মানুষকে ভাবতে হয় এবং মানুষ একটা ভোটে সরকার নির্বাচিত করে। ফলে আজকে গত 10 বছর ধরে bjp কেন্দ্রে ক্ষমতায় থাকার পর, এমনকি দেশের 20টা অঙ্গরাজ্যে ডবল ইঞ্জিন সরকার চালানোর পরও তাদেরকে যখন কি বলবো যে সাম্প্রদায়িক রাজনীতির পালে হাওয়া দিতে হচ্ছে, তারা যখন মানুষের ধর্মীয় আবেগকে ভোট রাজনীতিতে ব্যবহার করছেন, তারা যখন ধর্মের রাজনীতিকীকরণ করছেন, পলিটিসাইজেশন অফ রিলিজিয়ন, সেটা আমাদের দেশের পক্ষে বিপদ। এবং আমার ধারণা সম্ভবত bjp নিজের বিপদ আরও ভালো বুঝতে পেরেছে যে সম্ভবত যে এই ধর্মকে রাজনীতির সাথে না মেশালে তাদের উত্তরণের পথটা আস্তে আস্তে আটকে আসছে ভারতবর্ষে। যা প্রতিশ্রুতি দিয়েছিলেন তারা, 2 কোটি বেকারের কাজ প্রত্যেক বছর। আজকে প্রধানমন্ত্রী বলছিলেন তার ভাষণে বিরোধীদের বঙ্গবিদ্রুপ করে, যে যেখানে তিনি বলছেন যে যে রামের মন্দির উদ্বোধন হলে আগুন লেগে যাবে, এরকম একটা প্রচার বিশ্ব বিরোধীরা করেছেন দেশ জুড়ে। না, রামের মন্দির হওয়ার সাথে আমি বলবো যে আগুন লাগার এদেশের সম্পর্ক নেই। মুশকিলটা হচ্ছে যে মানুষের পেটে আগুন নিয়ে রাম মন্দিরে রাজনীতি করাটার মধ্যেই বিপদ। মানুষের খিদে আছে পেটে, মানুষের হাতে কাজ নেই, ঘরে আগুন। ফলে এই অবস্থায় যখন একটা রাম মন্দির তৈরি হয় এবং স্বয়ং দেশের প্রধানমন্ত্রী সেটা উদ্বোধন করছেন এবং তিনি ভুলিয়ে রাখতে চাইছেন প্রায় এইভাবে যে আমরা সবাই দিব্যি আছি এবং খুশি আছি এবং আমরা এরকমই সুখে থাকব। বিপদটা এখানেই যে আসলে নির্বাচনে যেগুলো ইস্যু হওয়ার কথা সেগুলোকে তারা নন ইস্যু করতে চাইছেন, আর যেগুলো ইস্যু হওয়ার কথা না, যেগুলো রাজনীতির মধ্যে আসার কথা না, ধর্ম, ধর্মীয় আবেগ, মানুষের ভাবনা, সেইগুলোকে তারা রাজনীতির ময়দানে হাজির করছেন। বিপদ ভারতবর্ষের হচ্ছে এইটাই। আমার নিজের ধারণা, আমার নিজের বিশ্বাস যে এই বিভাজনের রাজনীতি, এই পোলারাইজেশনের রাজনীতি গত 10 বছর ধরে দেশের মানুষ দেখে অভ্যস্ত হয়েছেন। কখনো বালাকোট বিস্ফোরণ দেখিয়েছেন, কখনো পাকিস্তান পুলওয়ামার বিস্ফোরণ দেখিয়েছেন, কখনো পাকিস্তানের জুজু দেখিয়েছেন, কখনো চীনের জুজু দেখিয়েছেন, যে অ্যাজ if আমাদের দেশের সমস্ত কিছু সংকটের জন্য হচ্ছে আমাদের পড়শি দেশেরাই দায়ী। অথচ আমরা, আমাদের দেশের সরকার কত বড় অকর্মণ্য একটি সরকার, সেটা হচ্ছে যে দেশের মানুষের কোনো হিতে যে কাজে লাগছে না এবং কার্যত দেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে গিয়ে কাজ করছে, নীতি গ্রহণ করছে, সেইটা মানুষ বুঝতে পারছে। ফলে পোলারাইজেশনের রাজনীতি, সেটারও একটা শেলফ লাইফ আছে, সেটারও একটা মেয়াদ আছে, সম্ভবত সেই মেয়াদটা এবার শেষ হবে।
স্যার, ভোটের অঙ্কের খাতায় এর প্রভাব কি পড়বে আপনি মনে করেন, বা লোকসভা নির্বাচনের আগে bjp কে কি অক্সিজেন দেবে বলে মনে করেন?
দেখুন, bjp র অক্সিজেনের শর্টেজ হয়েছে বলেই তো আজকে রাম মন্দির উদ্বোধন করতে হয়েছে। ফলে অক্সিজেন এখান থেকে কতটা পাবেন সেটা মানুষ ঠিক করবে নিশ্চিতভাবেই, কিন্তু এইটুকু বলা যাচ্ছে যে রাম মন্দির উদ্বোধন না করলে bjp র অক্সিজেনের সমস্যা হতো, অক্সিজেন সংকট হতো। ফলে এখান থেকে জীবনদায়ী সংকট, জীবনদায়ী অক্সিজেন তারা পাবেন কিনা এটা হচ্ছে যে সময়ই বলবে। কিন্তু আমি আবারও বলছি যে সাধারণ মানুষ তারা নিজের জীবনের সংকট নিয়ে ভাবিত, তারা ধর্মপ্রাণ মানুষ, তারা ধর্মকে পছন্দ করেন, ভালোবাসেন নিভৃতে তার দেবতাকে, কিন্তু তারা এটাও চান যে এই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেতে। কারণ সত্যি আমাদের দেশে যেভাবে প্রচার করা হচ্ছে রাম মন্দির তৈরি হলো মানে হচ্ছে তারপর রামরাজ্য প্রতিষ্ঠা হবে। যদি বলেন যে রূপক অর্থে পৌরাণের রাম রাজত্ব ছিল ন্যায় বিচারের প্রতীক, কার্যত রামরাজ্য প্রতিষ্ঠার নাম করে গোটা দেশ জুড়ে গত 10 বছর যা চলছে সমস্ত অন্যায়গুলো মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে যে সংখ্যার জোরে। আমি বলছি এটাই বিপদ। ফলে এটা রামরাজ্য প্রতিষ্ঠার দিকে এগোনো না, রামকে ভাঙিয়ে রাজনীতির ময়দানে বেঁচে থাকার একটা কৌশল তারা বের করছেন, কিন্তু এই কৌশল ধরে ফেলবেন সে সাধারণ মানুষ বলে আমার বিশ্বাস।
স্যারকে অসংখ্য ধন্যবাদ এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মত।